অমরপুরে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি যখন কথা বলেছিলাম, বিধানসভায় তুলেছিলাম অমরপুরের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা অমরপুর উদয়পুরের রোড, উনি বলছেন আমি এটা গুরুত্বের সঙ্গে দেখব বিধানসভায় দাঁড়িয়ে। শুধু বলা নয়, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে তিনি আলোচনা করেছেন। সহসায় অমরপুরের মানুষের সে প্রত্যাশা পূরণ হতে যাচ্ছেন এবং এর মধ্যে প্রায় 9 কোটি টাকার একটা প্রজেক্ট দিয়েছে, যাতে আরো কিভাবে অমরপুরের রাস্তাকে আরো সম্প্রসারণ করে সেগুলো করা হয়। এটা আইডিসিএল এর হাতে দেওয়া হয়েছে, এনএসআইডিসিএল এর হাতে সেগুলো। আপনারা জানেন, এর মধ্যে আমাদের কলেজ থেকে শান্তির বাজারের মধ্যে 37 কোটি টাকার প্রজেক্ট তৈরি করা হয়েছে এবং গন্ডাছড়া থেকে আমাদের অমরপুরের থাকছড়া পর্যন্ত সেখানে 10 কোটি টাকা সেখানে টেন্ডার হয়েছে। কিছুদিনের মধ্যে সেগুলো কাজ শুরু হয়ে যাবে। ইতিহাস আপনারা জানেন, 2017 সালে যখন এই অমরপুর হসপিটালের উদ্বোধন হয়, তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার মহোদয়। উদ্বোধনের আগেই এই হসপিটাল যখন উদ্বোধন, তার একটা ফাটল ছিল, পত্রিকা বড় করে ছাপানো হয়েছিল, কোন রকমে জোড়া তালি দিয়ে সেটাকে উদ্বোধন করা হয়েছিল। করার পরে যখন 2018 সালে বিজেপি আইপিএফটি সরকার আমরা ক্ষমতায় আসি, আসার পরে এখানে যে লেট্রিন বাথরুমের যে এবং ইন্টারনাল যে কাজগুলোর এতটা নিম্নমানের হয়েছে, সেখানে দুর্গন্ধ বের হতো। আমরা বারবার নগর পঞ্চায়েতের সহযোগিতা, অমরপুর হসপিটালে আরকেএস এর টাকা দিয়ে বারবার সেগুলোকে সংস্কার করা হচ্ছে, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং দপ্তরের আধিকারিকরা আমরা আরকেএস থেকে বারবার আবেদন করার ফলে এখানে প্রথমে 26 লক্ষ টাকার মেনটেন্যান্সে দেওয়া হয়েছিল, এরপরে আরো 8 লক্ষ টাকার। এবং যখন এগুলোকে চেক করা হচ্ছে, দেখা গেল এখানে আমাদের যে ইঞ্জিনিয়ার রয়েছে পিডাব্লিউডি, তিনি একটা সময় ডিডাব্লিউএস এর দায়িত্বের সঙ্গে তিনি পালন করেছিলেন ইঞ্জিনিয়ার, তিনি সমস্ত লেট্রিনে যে মুখগুলো বন্ধ করে যখন জলের প্রেশার দিল, তখন দেখলো যে মেইন যে আমাদের ফোর রয়েছে পড়ে সেখান দিয়ে জল ঘামানো আরম্ভ করে, যে কারণে সেগুলো ভেঙে আবার নতুন করা সম্ভব নয়। তার জন্য ওই টাকা দিয়ে বাইরে আবার পাইপ লাইন করে সেগুলো দিয়ে আলাদা আমরা সেফটি ট্যাঙ্কি সেখানে এর মধ্যে আমরা করা হয়েছিল। এর মধ্যে আমাদের বিশেষভাবে করোনার যখন প্রাদুর্ভাব সারা ত্রিপুরার মধ্যে আমাদের গোমতী জেলার মধ্যে সবচেয়ে বড় আপনার অক্সিজেন প্ল্যান্টের ব্যবস্থা করা হয়েছে 33 লক্ষ টাকা খরচ করে। এর মধ্যে আজকে যেটা আমাদের 50 বেডের যে শুভ উদ্বোধন হয়েছে 2.5 কোটি টাকার। শুধু তাই নয়, 2016 17 সালের আগ থেকে এখানে ডাক্তাররা থাকার জন্য কোয়ার্টারের ব্যবস্থা ছিল না, কন্ট্রাক্টরের টেন্ডার দিয়েছিল। আমরা যখন আসলাম, কথা বললাম ডিপার্টমেন্টের সঙ্গে, তখন বলছে কন্ট্রাক্টরকে কাজ দিয়েছে, কোনো টাকা তখন ধরা নেই। শুধু অমরপুর নয়, ত্রিপুরার এমন বহু এই 2018 সালের আগে শুধু টেন্ডার দিয়েছে, কিন্তু তার টাকা রেখে যায়নি। আমাদের সরকার আসার পরে সেখানে প্রথম প্রায় সেখানে 24 লক্ষ টাকা দিয়েছিলেন, কিন্তু কন্ট্রাক্টর ভিড় সমান করে দীর্ঘদিন সে কাজ করছেন না, তালবাহানা করছেন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আন্তরিক সহযোগিতায় এখানে প্রায় 3 কোটি 77 লক্ষ টাকার প্রজেক্টে এখানে 4টি ডাক্তারের জন্য 16 বেডের ব্যবস্থাপনা করা হয়েছে। শুধু তাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাউন্ডারি ছিল না, যত্রতত্র এখান থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাওয়া হতো, একটা নিরাপত্তা ছিল না রুগীদের। আমরা সেখানে প্রায় 1 কোটি টাকার সেখানে প্রজেক্ট বাউন্ডারি, সে বাউন্ডারি সেটা ব্যবস্থা করা হয়েছে। এবং এর মধ্যে আমরা এখানে সাইকেল স্ট্যান্ড এবং গাড়িগুলো নষ্ট হয়ে যা তার সেই ব্যবস্থাপনা করা হয়েছে। এই অল্প সময়ের মধ্যে অমরপুরের হসপিটালে আমরা 6 বছরের মধ্যে সরকার বিভিন্ন কাজ করেছে। তার পাশাপাশি শুধু এ কাজ নয়, অমরপুরে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি যখন এ কথা বলেছিলাম, বিধানসভায় তুলেছিলাম অমরপুরের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা অমরপুর উদয়পুরের রোড, উনি বলছেন আমি এটা গুরুত্বের সঙ্গে দেখব বিধানসভায় দাঁড়িয়ে। শুধু বলা নয়, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে তিনি আলোচনা করেছেন, সরাসরি অমরপুরের মানুষের সে প্রত্যাশা পূরণ হতে যাচ্ছেন। এবং এর মধ্যে প্রায় 9 কোটি টাকার একটা প্রজেক্ট দিয়েছে, যাতে আরো কিভাবে অমরপুরের রাস্তাকে আরো সম্প্রসারণ করে সেগুলো করা হয়। এটা আইডিসিএল এর হাতে দেওয়া হয়েছে, এনএসআইডিসিএল এর হাতে সেগুলো। আপনারা জানেন এর মধ্যে আমাদের কলেজ থেকে শান্তির বাজারের মধ্যে 37 কোটি টাকার প্রজেক্ট তৈরি করা হয়েছে। এবং গন্ডাছড়া থেকে আমাদের অমরপুরের থাকছড়া পর্যন্ত সেখানে 10 কোটি টাকা সেখানে টেন্ডার হয়েছে, কিছুদিনের মধ্যে সেগুলো কাজ শুরু হয়ে যাবে।